আপনাকে কি বলা হবে?
ঠিক।
একজন মানুষ যদি তার বাবার পরিচয় না দিতে পারে, মার পরিচয় না দিতে, ঠিকানা যদি দিতে পরিচয় না দিতে পারে, তাহলে তার আপনি কি বলেন? রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, যে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের মানুষ হিসেবে সৃষ্টি করা
মানুষ সৃষ্টির
করেছেন,
মানুষ হিসেবে সৃষ্টি করেছে। মানুষ কি? মানুষ হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। একবার মানুষ যত আল্লাহর যে সৃষ্টি আছে, সৃষ্টি কিন্তু সবকিছু আল্লাহর সৃষ্টি।
কত লোক এলো? ওই ওই ওই
এই ভূখণ্ড বলেন, বিশ্ব বলেন, গাছ বলেন, এই সাগর বলেন, তারা বলেন, চাঁদ বলেন, দিন বলেন, রাত বলেন, যা আছে দৃশ্যমান যা আছে, অদৃশ্যমান যা আছে, সবকিছুর সৃষ্টি কে?
আহ
এই যে
সৃষ্টিকর্তা কে? মহান রাব্বুল আলামিন।
আল্লাহ
মহান রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টিদাতা, কিন্তু সবকিছু
কি লিখছে?
ওই এসআই
সৃষ্টির ভিতরে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। মানুষকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে মানুষকে সৃষ্টি করা হয়েছে, ঠিক কিনা?
ওই বড়
ইয়েস।
মানুষকে কি করা হয়েছে? সর্বশ্রেষ্ঠ, মানে সর্ব
মাসুদ রানা।
ওর উপরে উপরে
সৃষ্টি, যত সৃষ্টি আছে, মহান রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, এর মধ্যে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে মানুষকে।
ওই মেসেজ দিছে।
সেখান থেকে টিকিট নিয়ে
এবং মানুষকে কি বলছে? ফেরেশতাদের বলছে যে তোমরা মানুষকে সেজদা দাও, ঠিক কিনা?
আপনি আমাদের এইটা
ঠিক।
ফেরেশতা হলো কি? নূরের তৈরি। আপনারা জানেন কিনা জিনিসটা? ফেরেশতা কিসের তৈরি?
আপনি
নূরের
নূরের
নূরের তৈরি। এই নূরের তৈরি ফেরেশতাকে বলছে তোমরা মাটির তৈরি মানুষকে তোমরা সেজদা দাও,
আপনার কথা হয়েই
আপনি হেন বক্তব্য দিচ্ছেন, এখানে দিচ্ছেন
ঠিক কিনা?
এটা তো ও এটা কি গেছে,
ঠিক।
নূরের তৈরিকে বলছে মানুষের মাটির তৈরিকে সেজদা দাও, সম্মান দাও।
এটার সাথে সম্পর্ক নেই।
এখন সবাই সেজদা দিছে, কিন্তু একজন একটা বেশি বোঝে, সে হলো অনেক বেশি বোঝে।
যে ছিল যে আমি আপনি এটা তো মিটিং এ যায়নি।
আমি সাংবাদিকের সাথে কথা বলতেই পারি,
সে বললো কি, আমরা হলো নূরের তৈরি, আমরা তুমি মানুষকে তৈরি করার রহস্যটা কি?
উনি তো বক্তব্য দিচ্ছেন, ওই সময় দিচ্ছেন।
আমরা তো তোমার ইবাদত করতেছি, আমরা তো তোমার ফেরেশতা, যত ফেরেশতা আছে তোমার ইবাদত করতেছি,
ও তো আমার আরো আগে দিছে, এটার সাথে সম্পর্ক এই
কোনটা?
তোমাদের ইবাদতে তো কোনো
আমার দেয়া বক্তব্য।
এই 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 এইটা
শর্ট নাই। তাহলে মানুষ, এই মাটির তৈরি যে মানুষ, এই মানুষ তৈরি করার তো কোনো অপ্রয়োজনীয় একটা বিষয়।
এইটা এইটা এটা আমি বলি, এটা জন্য রাজনীতি সাংবাদিকতা একটা কঠিন জিনিস।
এই মানুষ তৈরি একটা অপ্রয়োজনীয় একটা বিষয়। আমরা সবাই সেজদা, আমরা মানুষে, আমি নূরের তৈরি হয়ে মানুষের পিছনে আমি করবো, দিব না,
হলো এইটা যদি আপনি আনতে না পারেন,
সিজদা দেব না।
ঠিক কিনা?
দুনিয়া
হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক কিনা?
আমার বন্ধুর চেয়ে শত্রু বেশি, তাহলে আপনি দিতে পারবেন না।
এখন মানুষকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিছে, ফেরেশতাদের উপরে পর্যন্ত, ফেরেশতাদের উপরে মানুষের অবস্থান।
আমি আমার আপনি আমার কথাটা বুঝতেছেন না। তো এখন লেখছে বিষয়টা এরকম না, আরো 2 দিন ফোন দিছে, মেসেজ দিছে, আপনি এইসব বিষয়ে কথা বলছেন ঠিক আছে, ও তো বলতেছে আমার বারবার
এই মানুষ যদি আল্লাহর দৃষ্টিতে চলে, আল্লাহকে মানে, আল্লাহর লাইনে চলে, তখন সে সর্বশ্রেষ্ঠ।
বলেন, বলেন কি বলবেন?
সাক্ষী চাইছে।
আর যদি আল্লাহর লাইনে না থাকে তাহলে কি সর্বশ্রেষ্ঠ হইতে পারে?
সাক্ষী দিতে বলছে।
নামেই খালি মানুষ হলে হবে না, আপনাকে আল্লাহকে স্বীকার করতে হবে, সৃষ্টিকর্তাকে চিনতে হবে। আপনি যদি শুনেন, আপনার সমাজ ব্যবস্থায় একজন মানুষ যদি তার বাবার নাম বলতে না পারে, তাকে আপনি কি বলেন?
এইটা বলছেন, আপনি সাক্ষী বলছেন,
একজন মানুষ জিজ্ঞেস করেন তার বাবার নাম কি, তোমার পরিচয় কি?
এইটাই তো কথা। এটা বারবার আমার বলছে।
সে তার বাবার নাম, তার বাবার কোনো ঠিকানা নেই, পরিচয় নেই। তা তারা আপনি কি বলেন? এটা বলেন, কি বলেন?
ধরেন আমি তো বারবার বলছি।
বাস্টার্ড বলি।
হ্যাঁ, এখন আপনি যদি আপনার সৃষ্টিকর্তাকে না চিনেন, সৃষ্টিকর্তার নির্দেশনা যদি আপনি না মানেন, তাহলে আপনাকে কি বলা হবে? এটা বলেন।
আহ।
বাবার পরিচয় না দিতে পারে, মার পরিচয় না দিতে, ঠিকানা যদি দিতে পরিচয় না দিতে পারে, তাহলে তারা আপনি কি বলেন?
দুইজনে মিললে যেভাবে হোক আমার
এখন এই যে আপনাকে যে তৈরি করলো সৃষ্টিকর্তা, তাকে যদি আপনি না চিনেন, তার নির্দেশনা যদি আপনি না মানেন, তাহলে তো ওই বাচ্চাটার মতো আপনিও তো বাচ্চাটার মতো পথে চলবেন, ঠিক কিনা?
আরো কঠিন,
যেভাবে হোক আমার
এখন এই যে আপনাকে যে তৈরি করলো সৃষ্টিকর্তা, তাকে যদি আপনি না চিনেন, তার নির্দেশনা যদি আপনি না মানেন, তাহলে তো ওই বাচ্চাটার মতো আপনিও তো বাচ্চাটার মতো পথে চলবেন, ঠিক কিনা?
আরো কঠিন। ঠিক।
এখন আমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি হিসেবে আমি কথা বললে সারা রাত বলতে পারবো, সারা দিন বলতে পারবো, কিন্তু সমাধান হবে?
দুইজনে মিললে যেভাবে হোক আমার
সমাধান হবে না। সমাধান হবে তখনই যখন যারা নিয়ন্ত্রক আছে ওই জায়গা থেকে যখন বলবে
বেশি করে
দেশি হলে আরো ভালো।
সবাইকে নামাজ পড়তে হবে এবং সবাইকে রোজা রাখতে হবে, সবাইকে আল্লাহর নির্দেশনা মানতে হবে, সবাইকে ইসলামিক কার্যক্রম করতে হবে, তখনই
আসসালামু আলাইকুম।
নামটা
আমরা যে সর্বশ্রেষ্ঠ আমাদের সৃষ্টিকর্তার নির্দেশনা যদি আমরা মানি, তাহলেই
জনকল্যাণের সাথে
আসসালামু আলাইকুম।
আমরা মানুষ হিসেবে আমরা
রোগী টুগীর বিল
চাচা, আপনি কি গাড়িতে?
পরিচিত, মুসলমান হিসেবে।
লিখে দিছি, নতুন পুরাতন যেগুলো
আজকে দেখেন
ওই যে সরকারি
এদের একটা মান ঠিক নেই।
রাষ্ট্র ব্যবস্থার ভিতরে তো আমরা ইসলামকে নিতে পারিনি, তাহলে আপনি কিভাবে মানুষের পরিচয়টা আপনি ঠিকমতো আপনি মূল্যায়ন করতে পারবেন?
তালিকাভুক্ত একটা ছাপাখানার সাথে চুক্তিপত্র দরকার আমার,
আপনাকে মানুষের যে আল্লাহর যে নির্দেশনা তো আপনাকে পরিচালনা করতে হবে রাষ্ট্রের থেকে।
পত্রিকা ছাপানোর জন্য একটা চুক্তিপত্র দরকার। এইয়া আপনি তো বলছেনই চাচা,
রাষ্ট্র থেকে পরিচালনা করলে সাধারণ মানুষ এটা পরিচালিত হবে।
এটা কবে দেবেন?
এখন রাষ্ট্র ব্যবস্থা থেকে আমরা ইসলাম নিতে পারি নাই, ইসলাম যে নিতে পারি নাই, এই জন্য সবার ভূমিকা থাকতে হবে।
এটা চাচা আমার দেবে
এবং আপনারা কি কি ভূমিকা পালন করছেন আর কি কি ভূমিকা পালন করবেন, এইরকম একটা লাইন গাইড আমাদের যে বাংলাদেশ কি শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির মধ্যে থাকতে হবে।
পত্রিকা।
এই বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির মধ্যে আপনার পরিকল্পনা থাকতে হবে, এই সংগঠনের পক্ষ থেকে কার্যক্রম থাকতে হবে, আল্লাহর নির্দেশনা যাতে রাষ্ট্র ব্যবস্থার ভিতর থেকে যাতে পরিচালিত হয়, এইরকম একটা
কেমন দিলে আমি আছি।
এটা আপনি কই দেবেন চাচা?
কার্যক্রম যাতে করা যায়, এরকম একটা কার্যক্রম আমাদের এই সংগঠনের মধ্যে থাকতে হবে।
আপনি এটা বেশি আমার জানা লাগবে কবে?
তখনই আপনি আপনার উপর দায়িত্ব আপনি পালন করবেন, ঠিক কিনা?
এটা কবে?
ঠিক।
যাই হোক, আমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, আপনারা জানেন নেজামে ইসলাম পার্টি একটা ঐতিহ্যবাহী পার্টি।
এই চাচা খরচ টরচ দেবেনি ভালো।
এই নেজামে ইসলাম পার্টি ব্রিটিশরা যারা আছে, এই ব্রিটিশরা কিন্তু এই যে বাংলাদেশের যে ভূখণ্ডটা কিন্তু ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছে। কি জন্য তৈরি করে দিয়ে গেছে?
কত খরচ চাচা, কত খরচ?
মুসলমান হিসাবে চিহ্নিত করে এই ভূখণ্ডটা নির্ধারণ করা হয়েছে। কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠতা হিসাবে ভূখণ্ডটা তৈরি করা হয়েছে। এবং সাথে সাথে কি করছে, ওই যে পশ্চিমে যে পাকিস্তান আছে, পাকিস্তানের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে ব্রিটিশরা গেছে। এটা কি প্রভাবিত হয়ে করছে না নিরপেক্ষভাবে করছে?
এটা কত সাইনের সময় কত?
নিরপেক্ষভাবে কিন্তু ব্রিটিশরা করছে। ব্রিটিশরা কিন্তু প্রভাবিত হয়ে কিন্তু করে নাই। যেহেতু একটা মুসলমান কান্ট্রি, ওইভাবে ম্যাপটা করে পশ্চিম পাকিস্তানের ম্যাপের সাথে মিলে ওরা দিয়ে চলে গেছে, ছেড়ে দিয়ে।
এই নেন চাচা, এই নেন চাচা, আব্বা আপনি দেখে দিতে।
যাই হোক, কিন্তু আমাদের ব্যর্থতা কি জানেন?
ঠিক আছে আব্বা।
এই যে ব্রিটিশরা যে মুসলমান কান্ট্রি হিসেবে দিয়ে গেল, আমরা কিন্তু মুসলমান কান্ট্রি হিসেবে দেশটা পরিচালনা করতে পারি নাই।
আচ্ছা আমার আব্বা আছে না, ঠিক আছে আব্বা।
এই ব্যর্থতা কার?
সালাম
এই ব্যর্থতা সমস্ত মানুষের ব্যর্থতা। নেতৃবৃন্দ যারা আছে প্রত্যেকটা মানুষকে দায় দায়িত্ব নিতে হবে।
আচ্ছা সোমবারে রোববার না সোমবার
আমি মনে করি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
ভালো থাকো ইনশাআল্লাহ।
এবং মুসলমান কান্ট্রি, তুমি নেতা হইছো, বাংলাদেশের নেতা, কিসের নেতা? তুমি এই কথাটা কেন বলতে পারো না যে এই ভূখণ্ডটা ম্যাপ করা হয়েছে মুসলমান কান্ট্রি হিসাবে, বাংলাদেশ পরিচালিত হবে মুসলমান কান্ট্রি হিসাবে?
এই আল্লাহর কথা দেখ কি করবো, ঠিক আছে।
এই কথাটা তো কেউ বলে না, কোনো বলে না। কে বলছে? আপনি শুনছেন কারো কাছ থেকে? কারো কাছ থেকে আপনি শুনছেন? কেউ বলে না। আপনাকে যদি নেতা পরিচয় দেন, ইসলামিক নেতা, ইসলামিক নেতা, কিন্তু এই কথাটা কেউ বলে না। তাহলে আমি মনে করি এটা আল্লাহর কাছে একটা জবাব দিতে হবে।
ঠিক আছে,
আল্লাহর কাছে এটা কি করতে হবে? জবাব দিতে হবে।
আচ্ছা আপনি রেডি করে রোববার সাইন
প্রত্যেকটা মুসলমানদের কান্ট্রি যে বাংলাদেশে এই ভূখণ্ডের ভিতরে যারা ইসলামিক নেতা, বিশেষ করে ইসলামিক যে নেতা, তারা যদি না বলে যে এই ভূখণ্ডটা নির্ধারণ করা হয়েছে মুসলমান কান্ট্রির জন্য এবং মুসলমান কান্ট্রি হিসাবে এটা পরিচালিত হবে, এই
কথা এটা কথা বলেন কেন? আপনি বললেন কালকে। জি
লেখেন।
হ্যালো।
কথাটা যদি না বলে, সে কিসের ইসলামিক নেতা?
আপনি জানেন না
কিসের ইসলামিক নেতা? এটা কোনো আসলে ইসলামিক, এগুলি ইসলামিক নেতৃত্ব। যাই হোক, এটা এখন আমি আহ্বান জানাবো প্রত্যেক সংগঠন থেকে, এখানে মুসলিম সমাজের আছে যত সংগঠন আছে সবগুলো সংগঠনের বলতে হবে এই দেশ এটা কি হয়েছে মুসলমান কান্ট্রি হিসাবে নির্ধারণ করছে করা হয়েছে এবং এই দেশ মুসলমান কান্ট্রি হিসাবে পরিচালিত করতে প্রত্যেক সংগঠন থেকে বলতে হবে।
ও আরো নতুন কিছু খবর আসছে তো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। আপনার হোয়াটসঅ্যাপ কোনটা? হ্যাঁ
তবে ইসলামিক সংগঠনগুলির দায়িত্ব বেশি, ইসলামিক সংগঠনের দায়িত্বটা কি বেশি, কিন্তু সবাইকে, সব রাজনৈতিক দলকে এই দায়িত্বটা পালন করতে হবে।
বলেন।
প্রত্যেক মানুষের মুখ মুখে থাকতে হবে। আমি বলছি, এরপরেও যদি আপনি জানার পরেও যদি আপনার জ্ঞানে যদি না ধরে, আপনি যদি আপনার বিবেকে যদি এই কথাটা যদি আপনার বিবেকে যদি না খোলায়, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ
0174065565575 017406556557565।
আমি তো আগে দিই ভালো।
হিসাবে তৈরি করা হয়েছে, এই সর্বশ্রেষ্ঠ হিসাবে আপনি দাবি করতে পারবেন না।
আচ্ছা আমি রাত্রে বলেছি।
যে মানুষকে ফেরেশতা দিয়ে সেজদা দেওয়া হয়েছে, নূরের তৈরি ফেরেশতা দিয়ে, এই সর্বশ্রেষ্ঠ জায়গায় আপনি নিজেকে দাবি করতে পারবেন না। আপনি নিজেকে দাবি করতে গেলে আমি যে কথাটা বলছি, এই কথার পরে সবাইকে একমত হয়ে এই কথাগুলো বলতে হবে।
আপনাকে আপনি এখন ওয়াজ শুনবেন কেডা?
এর আগে কেউ আহ্বান জানাইছে কিনা আমি জানি না, আপনারা শুনছেন কিনা আমি জানি না, কিন্তু শোনার পরে জানার পরেও যদি আপনি এই আহ্বানের সাথে আপনি তাল না মিলান, এই আহ্বানের সাথে একতাবদ্ধ না হন, এই আহ্বানের সাথে আপনি যদি জোরদার না করেন, এই আহ্বানে যদি বাংলাদেশ পরিচালিত না হয়, তাহলে নূরের তৈরি ফেরেশতা দিয়ে, এই মানুষের তৈরি ফেরেশতাকে মানুষকে সেজদা দেওয়া হয়েছে, এইরকম মাটির তৈরি সর্বশ্রেষ্ঠ জায়গায় আপনি কখনোই নিজেকে দাবি করতে পারবেন না।
ম্যানেজার। ও, রাকিব ভাই কোথায়, থানায়? আহ্বায়ক। ওই তো থানার আহ্বায়ক।
যাই হোক, আমি প্রত্যেক সংগঠনকে বলবো, আমি কথা বলে সারা রাত বলতে পারবো, সারা রাত বলতে পারবো, সারা দিন বলতে পারবো, দিনের পর রাত, দিনের পর রাত, রাতের পর দিন আমি বলতে পারবো, কিন্তু সমাধান তো এটা হবে না।
আমরা আছি কিনা আমরা হ্যাঁ, কে থানা আমির?
যাই হোক, এই কথাটাই মূল ফোকাসটাই হলো এইটা।
আপনি?
আমাদের শিক্ষাটা কি হবে? শিক্ষা ব্যবস্থা একটা করে থাকবে।
মাশাআল্লাহ।
এই ভূখণ্ডটা নির্ধারণ করা হয়েছে মুসলমান হিসেবে, এবং আমাদের সবারই চাওয়া একটা, যেহেতু মুসলমান হিসেবে নির্ধারণ করা হয়েছে, ম্যাপ করা হয়েছে 47 সালে, এই মুসলমান হিসেবে এটা পরিচালনা করা হবে, এটা আমাদের সবার কথা।
কি জামাতের থানা আমির? আপনি?
এবং বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটি থেকে আমি আহ্বান জানাই, আপনারা এই কথাটা আপনারা জোরদার করবেন।
আলহামদুলিল্লাহ। কি আপনি আমাদের থানা আমির আবুল হোসেন করছেন?
প্রত্যেকটা ইসলামিক নেতার মুখে এই কথা আমরা শুনতে চাই, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতার মুখে আমরা এটা শুনতে চাই।
ঠিক আছে, তাহলে দোয়া।
আমার আহ্বানের পরেও যদি আপনারা সাড়া না দেন।
আসসালামু আলাইকুম।